এই গরমে কিছুই খেতে মন চায় না, তো কিছু খাওয়ার জন্য আজকে আমি করলাম টমেটো টক। খুব সিম্পল, এটা এনে সবাই করতে পারবে এই টকটা, আর খেতেও অসাধারণ টকটা। এটার জন্য লাগবে শুধু টমেটো। আমি চারটা টমেটো নিয়েছি। আর লাগবে যদি টক, টক না হলে ভালো হয়, নিয়েছি একটা তেঁতুল। বছর তো আমার খাওয়া নিষেধ, তাও একটা নিয়েছি, আপনারা বেশি করে নেবেন। আর নিয়েছি দুটা হলো কাঁচামরিচ। এর তো আমি টমেটোগুলো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি টমেটোগুলো। আর এখানে সেইটা তেঁতুলটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর কাঁচামরিচগুলো ফেলে নিয়েছি। তো আসলাম কড়াইতে দিলাম তেল। তেল দেওয়ার পর দিলাম শুকনো মরিচ ফোড়ন। শুকনো মরিচটা কালো করে ভাজতে হবে, ফ্লেভারটা ভালো আসবে। তো মরিচটা একটু ভালোভাবে কালো করে ভেজে নিলাম। ভাজা হওয়ার পর এখন দিয়ে দিব সরিষা ফোড়ন। সরিষাটা ভালো মতন ভাজতে হবে, কালো করে ভাজতে হবে। ফোড়নটা ভালো হলে তরকারির টেস্টও আলাদা হয়। এখন দিয়ে দিব সেই কুচানো টমেটোগুলো। এগুলো দিয়ে টমেটোগুলো ভালোভাবে ভাজতে হবে। একটা টমেটো অবশ্য পড়ে গেছে, এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি, এর জন্য কিছু মনে করবেন না। এই তো টমেটোগুলো এখন ভালোভাবে আমি ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য লবণ, একেবারে সিম্পল, কিচ্ছু লাগবে না, লবণ। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিব একটু মরিচের গুঁড়া, এই আর কিচ্ছু না এই টকের ভিতরে। একেবারে সিম্পল টকটা, এটা যে কেউ বাসা রান্না করে খেতে পারবেন। এক গরমের ভিতরে এটাই বেস্ট। এই তো টকটা একটু নরম হয়ে আসলে এখন দিয়ে দিব সেই তেঁতুলের কাকটা টক করার জন্য। এখন আমি সেটা দিয়ে দিলাম কড়াইতে। দেওয়ার পর এখন টমেটোগুলো আর কাকগুলো আর দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ যেগুলো ফেলে রেখেছিলাম। দেওয়ার পর ভালোভাবে এগুলো এখন নেড়ে নেব। এই তো টমেটোগুলো নরম হয়ে আসে, এখন দিয়ে দিব সামান্য পানি। একটু হয়ে গেল আমার টমেটো টক, একেবারে সিম্পল এই টকটা। দেখছেন টমেটোগুলো খুব নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব অল্প পরিমাণে জল। জল দিয়ে এই টমেটোগুলো ফুটতে হবে কিছুক্ষণ সময়ের জন্য। ফুটা হয়ে গেলে কিন্তু আমাদের টমেটো টকটা অলরেডি ডান হয়ে যাবে। এটা কিন্তু একেবারে সিম্পল। এখন তো ফুটতে দেবো, এটা ফুটে হয়ে আসছে। এখন টকটা একটু আমি ঘুটে দিব, সব টমেটোর সাথে মিশে যায়, ওই জন্য এটা ঘুটে দিব। এই তোমারটা কমপ্লিট।
আমার টকটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দেখছেন কি সুন্দর টক, একেবারে ইজি, এটা সবাই রান্না করতে পারবো টকটা। তো টক দেখে আমার আর সবুজ হলো না, সাথে সাথে আমি ভাত নিলাম প্লেটের ভিতরে। এই গরমে কিন্তু এই টকটাই বেস্ট, আপনার কিচ্ছু লাগবে না। আর এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম এই টকটা আপনাদের কাছে শেয়ার করি। আপনারা একবার বাসা ট্রাই করে দেখবেন, তো বলবেন এই গরমে শান্তির মতো ভাত খেতে হলে এইটাই বেস্ট আমার কাছে, তাই এটা শেয়ার করলাম।